আমরা এখানে এসেছি নিরাপত্তা ব্যবস্থাটা কীরকম সেটা দেখার জন্য। আমরা বগুড়া যে কটা পূজার মধ্যে দেখলাম, প্রত্যেকটার মধ্যে সুশৃঙ্খল আছে, প্রত্যেকটা মানুষ এখানে একটা উৎসব হিসেবে এটা বেছে নিয়েছে এবং নিরাপত্তা বেষ্টনীতে পুলিশের যে উপস্থিতি, এটা সন্তোষজনক। আমরা একটা নিরাপদ, উৎসব মুখর, সকলের অংশগ্রহণমূলক একটা অনুষ্ঠান চেয়েছিলাম, সেটা আমার বিশ্বাস যে আপনারা দেখেছেন, সেই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে। আজকে সবচেয়ে বড় পূজার দিন, সবাই আসবেন এবং দেখবেন। এই উৎসব বাঙালির একটা সার্বজনীন উৎসবের মতোই। আমরা সবাই মিলে এরকম একটা সম্প্রীতি, ভ্রাতৃত্ব বজায় রেখে যদি কাজ করতে পারি, একটা সুন্দর বাংলাদেশ গঠিত হবে। আগামীকাল যখন বিসর্জন হবে, আমরা পূজা কমিটির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা সন্ধ্যার আগে আগে করলে আমাদের জন্য সহজ হবে এবং যেসব জায়গা থেকে যাবে যেন একটা রুট ব্যবহার করা হয়। পুলিশ আপনার পাশে আছে, আপনার সেবায় নিয়োজিত আছে। আমি বিশ্বাস করি যে আপনারা সবাই মিলে যদি এই কাজটা করতে পারি, তাহলে আমরা নিরাপদ একটি সুন্দর উৎসব শেষ করতে পারবো। তো যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আর আমাদের পূজারী যারা আছেন তারা আমাদের সাথে ছিলেন, পূজা কমিটির নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। সকলকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে।
গেটের সামনে কেউ দাঁড়াবেন না, গেট ক্লিয়ার রাখেন। গেটে ভিড় করছে।